মরার অভিনয় কইরা শুনলাম আমার সম্বন্ধে কে কি বলছিস।
এটা বলে ছোট বলদটা এদের মারতে চলে আসে এবং সবাই অনেক ভয় পেয়ে যায়।
কোনো মাইয়া আমারে চস করে না।
क्या ये क्या बक रहे हो मादरचोद?
এটা শুনে ছোট বলদটার মনে অনেক মায়া জমে।
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম।
বলটা আড় মারে এবং সেই বলটা বড় বলদটার গায়ে লাগে।
ওর মুখে আমি মুইতা দিমু, ওর মুখে আমি মুইতা দিমু, ওর মুখে আমি মুইতা দিমু।
এটা বলে এর কাছ থেকে গিটারটা কেড়ে নেয় এবং বড় বলদটা যে অনেক তাড়া শুরু করে
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার?
এবং অনেক মারধরও করে সেই আমেরিকার যুদ্ধের মতো।
আমি বিশ্বাস করি না।
এই ছোট বলদটা আবার বড় বলদটাকে যুদ্ধে চ্যালেঞ্জ দেয়।
মান্দার পোলা, তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস?
এটা বলে এদের মধ্যে শুরু হয়ে যায় অনেক মারামারি।
কাউকে গালি দিয়েছি?
বড় বলদটা আবার একটা নদীর ভিতরে চলে যায়, কারণ ছোট বলদটা ওরা তাড়া করেছে।
যে মুখ দিয়ে আমি সঙ্গীত গাই সেই মুখে তুই আঘাত করে দিলি।
এটা বলে ছোট বলদটা আবার চলে যায় আর বড় বলদটা নদীর ভিতরে সাঁতার কাটতে থাকে আরামে। তেমন সময়ে পেছন থেকে একটা কি একটা যেন তারা উঁচু করে দিছে। ও মাই গড, ফেলে দিয়েছে। এটা আবার কি, বড় বলদটাকে এটা আবার ধরে ফেলছে। এর দিকে তাকিয়ে থাকে, তার দিকে দেখে এটা ছোট বাচ্চা, মনে করে এ ওর বাচ্চা। এইভাবে এর সাথে অনেক আনন্দ করতে থাকে। এবার তারা শহরের ভিতরে ঢুকে পড়ে এবং শহরের ভিতরে সবাইকে অনেক ভয় দেখাতে থাকে এবং অনেকেই ভয়ে অনেক পালাতে থাকে, অনেক দৌড়াতে শুরু করে।
ওই হৌরের পুত, রেডি হয়ে থাক, তরে আমি গান শুনামু।
এবং এখানে এক সুন্দরীকে দেখতে পাই
শয়তানের।
এবং সুন্দরীকে উঠায় নিয়ে যায়।
তোর আর আমার কোলাকুলি হইব পাট খেতে।
সুন্দরীরা উপর থেকে পড়ে পড়ে একদম ছোট বলদের কোলে এবং এই বলদটা তো অনেক রেগে যায়, সবাইকে আইডো মেরে ফেলে দেয়।
আসসালামু আলাইকুম বড় ভাই।
সবাইকে অনেক অনেক ভয় দেখাতে থাকে, কারণ বড় বড় বলদটা ওর সাথেই ছিল।